রাজ্যের সড়ক পরিবহন শ্রমিকদের জরুরি বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে আরও একবার রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউর অন্তর্গত বিভিন্ন পরিবহন শ্রমিক সংগঠনগুলো। দাবি আদায়ের লক্ষ্যে শ্রমিকরা এবার প্রদান করলেন শ্রম দপ্তরের কমিশনারের নিকট গণডেপুটেশন, যার নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি ও সম্পাদক।
বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রের সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে দেশের পরিবহন শ্রমিকরা এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। পরিবহন শিল্প এখন যেন ধ্বংসের পথে। কেন্দ্রের একের পর এক পরিবহন শ্রমিক বিরোধী নীতির ফলে এই পেশার সাথে যুক্ত শ্রমিকরা এখন দিশাহারা। এমনটাই অভিযোগ এনে শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট 11 দফা দাবিকে সামনে রেখে এবার রাজ্য সরকারের পরিবহন দপ্তরের কমিশনারের নিকট গণডেপুটেশন প্রদান করে All India Road Transport Workers Federation Tripura শাখা। বৃহস্পতিবার সংগঠনের উদ্যোগে আগরতলা পুরনো মোটর স্ট্যান্ড থেকে পরিবহন শ্রমিকদের এক মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম কমিশনার কার্যালয়ে গিয়ে মিলিত হয়। পরে এক প্রতিনিধি দল শ্রম কমিশনারের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। তাদের দাবি, পরিবহনের ক্ষেত্রে আরোপ করা সমস্ত প্রকার বর্ধিত ট্যাক্স ও ফি অবিলম্বে প্রত্যাহার করা, পরিবহন বিমার মাসুল কমাতে পরিবহন দপ্তরকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ, রাস্তায় চলে না এমন যানবাহনগুলির উপর জমাকৃত ট্যাক্স এককালীন মকুবের ব্যবস্থা করা, তথাকথিত মিটার লাগানোর নামে অটো শ্রমিকদের হয়রানি বন্ধ করা, টিআরটিসিকে পুনর্জীবিত করতে নতুন গাড়ির সংখ্যা বৃদ্ধি, কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করা, ন্যায় সংহিতা আইন কার্যকরী করার নামে পরিবহন শ্রমিকদের উপর জেল জরিমানা এবং হয়রানি ও নির্যাতন বন্ধ করা ইত্যাদি। পরিবহন শ্রমিকদের এদিনের এই গণডেপুটেশনের নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি প্রাক্তন শ্রমমন্ত্রী মানিক দে ও সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে এদিন সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মানিক দে বলেন, দেশের পরিবহন শিল্পটা এখন মারাত্মকভাবে আক্রান্ত। পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি পেয়েছে, বাড়ানো হয়েছে ট্যাক্সের বোঝা, বিভিন্ন ফি বাড়ানো হয়েছে 100 গুণ। সব মিলিয়ে ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা এখন বিপন্ন। এই রাজ্য বিজেপি সরকার ক্ষমতায় আসার পর পরিবহন শিল্পের সাথে যুক্ত সমস্ত ধরনের ফি বাড়িয়ে দেওয়া হয়েছে। বিমা প্রিমিয়াম প্রায় 200 গুণ বাড়িয়েছে। রাজ্যে প্রায় 3 থেকে 3.5 লক্ষ লোক প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে পরিবহন শিল্পের সাথে যুক্ত। তারা এখন এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। তাই পরিবহন শিল্পের সাথে যুক্ত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে গণডেপুটেশন আয়োজন। দাবিগুলি পূরণের ক্ষেত্রে সরকার সহায়ক ভূমিকা গ্রহণ না করলে প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
উপর শ্রমজীবী আছে যারা পরিবহনের সাথে যুক্ত। সারা দেশে পরিবহন শিল্পটা মারাত্মকভাবে আক্রান্ত। ডিজেল পেট্রোলের দাম, স্পেয়ার পার্টসের দাম বেড়েছে, ট্যাক্সের বোঝা বিরাট আকার ধারণ করেছে, ফি প্রায় 100 গুণ বাড়িয়ে দিয়েছেন। সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত, এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করে তারা বিপন্ন। আমাদের রাজ্যে লক্ষ্য করে গেল বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে এবং লক্ষ্য করা গেছে যে এখানে বিমা প্রিমিয়াম প্রায় 200 গুণ বাড়িয়েছেন বিমার প্রিমিয়াম। তো এই অবস্থাতে তাদের পোষায় না। এখন এইটাকে আমাদের রাজ্য যদি আমরা ধরি, প্রায় কমপক্ষে 3 থেকে 3.5 লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত। কেউ নিজেরা সেলফ এমপ্লয়মেন্ট, অটো টোটো যারা চালান, এবং এরা যদি কর্মহীন হয়ে যায় অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে?
Bureau report, search India TNN.